চাঁদাবাজি করতে যেয়ে তোপের মুখে পড়েছেন পাঁচ সাংবাদিক। চলছে হট্টগোল, অনেকটা মারামারির পর্যায়ে। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, তালাশ হঠাৎ করে এসব সাংবাদিকদের পেছনে লাগতে গেল কেন? এসব প্রশ্নের উত্তর মিলবে এবারের অনুসন্ধানে। জমি দখল থেকে চাঁদাবাজি, আবাসিক হোটেল থেকে ফুটপাত, সরকারি বেসরকারি দপ্তর সবখানে রয়েছে অবাধ বিচরণ। পরিচয় দেবার মতো মূলধারার কোনো গণমাধ্যম না থাকলেও নাম সর্বস্ব ভুইফোর পত্রিকা, অনলাইন আর ইউটিউবই হচ্ছে তাদের একমাত্র হাতিয়ার। এদের আবার রয়েছে প্রেস ক্লাব, আর এদের অত্যাচারেই অতিষ্ঠ সাধারণ মানুষ। এদেরকে নিয়েই তালাশের এবার অনুসন্ধানের পালা। গাজীপুর চৌরাস্তা থেকে তালাশ টিমের যাত্রা ক্যান্টনমেন্ট এলাকায়। সেখানে একজন বাড়ি নির্মাণ করছে। সেই এলাকায় বাড়ি নির্মাণ হলেই সেখানে হাজির হন কিছু সাংবাদিক। তাদের দিতে হয় চাঁদা। চাঁদা না দিলে এরা এতটাই শক্তিশালী যে কাজ পর্যন্ত বন্ধ করে দেয়। খবর পেয়েছি বেশ কিছু ভুয়া সাংবাদিক সেখানে চাঁদার জন্য যাবে, তাই আগে থেকেই সেই এলাকায় অবস্থান নেয় টিম তালাশ। কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হলেন একাত্তর বাংলা চ্যানেল। পরিচয় গোপন রেখে কথা বলি তাদের সাথে। আমরাও তাদের দিয়ে জমি দখল করাতে চাই, কিন্তু কত টাকা প্রয়োজন এর জন্য?
আমাদের ওখানে এই একটা জায়গা সংক্রান্ত ঝামেলা আছে, কাগজপত্র নাই, বিল্ডিং করতে হচ্ছে।
কোথায়? হুম হুম অবশ্যই পঞ্চাশ হাজার দিলে হবে।
সেক্ষেত্রে এটা কি কিছু করা যাবে? কেমন টাকা খরচ হতে পারে? পঞ্চাশ হাজার হলে হবে।
নিউজ করব এবং বন্ধ হবে কাজ।
কথা শুনে বোঝা গেল তারা সবই পারেন, শুধু দিতে হবে টাকা। কথা শেষ হতে না হতেই গাড়ি নিয়ে হাজির আরও তিন সাংবাদিক। বাড়ির মালিককে নানাভাবে বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু বোঝাতে ব্যর্থ হলেন। হঠাৎ করেই যেন পরিস্থিতি বদলে গেল। খেপে গেলেন বাড়ির মালিক শাহজাহান।
আপনি এই মানুষগুলোকে হ্যারাস করতেছেন? আমরা হ্যারাস করতেছি না, এই যে আমরা আসছি।
পালিয়ে যাওয়া ব্যক্তিরাও সাংবাদিক, স্পেশাল রিপোর্টার, কেউ আবার সম্পাদক। এরা পেশায় সাংবাদিক হলেও মূল পেশা চাঁদাবাজি। দৌড়ে পালিয়ে গিয়েও রক্ষা হলো না একাত্তর বাংলার স্পেশাল রিপোর্টার আজিজের। পড়েছেন জনগণের জেরার মুখে। শেষমেশ বেরিয়ে আসে তার নানা অপকর্মের কথা। এই আজিজের অতীত ঘেঁটে জানা গেল তিনি মূলত ভুয়া ডিবি পরিচয়ে ডাকাতি করতেন। এরপরেই হঠাৎ হয়ে যান বড় সাংবাদিক।
এই লোক আগে ডাকাতি করতো। আচ্ছা। এই লোক অবৈধ বিভিন্নভাবে বিভিন্ন মানুষের প্রতারিত করেছে, হাজার হাজার প্রমাণ আছে।
বাকি দুজনও জানালেন তাদের সাংবাদিক হবার পেছনের গল্প।
তো জি, আমি ইন্টার পাস, দৈনিক বর্তমান কথা রিপোর্টার।
পড়াশোনা কত দূর? আপনি কি হিউম্যান রাইটসেও আছেন?
জি।
হিউম্যান রাইটসের কাজটা কি? আপনি সাংবাদিক আবার হিউম্যান রাইটস একসাথে দুটো কিভাবে চলে? দেখি আপনার ব্যাগ সেট আমাদের। হ্যাঁ বলেন তো।
হিউম্যান রাইটসের কাজ।
এদের দুজনের একজন সম্পাদক ও প্রকাশক, আরেকজন হলেন প্রধান প্রতিবেদক। এক একজন একাধিক প্রতিষ্ঠান পরিচালনা করেন, কিন্তু পড়াশোনা করেছেন কতটুকু?
আমি বদরুন্নেসা মাদ্রাসায় ছিলাম।
বদরুন্নেসা মাদ্রাসা ছিলাম। বদরুন্নেসা তো কোনো মাদ্রাসা মহিলারা পড়ে, এই জায়গায় পুরুষরা কিভাবে আসলো?
না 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 না, ওটা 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 মহিলা ছিল।
নিজের পদের বানানটি করতে গিয়ে রীতিমতো ঘাম ঝরিয়ে ফেললেন।
স্পেশাল করেসপন্ডেন্ট বানান করতে পারবেন?
ওই বাংলায় একটু বাঁচবো, কারণ আমি তো বলছি আগে যে আমি একটু ইংলিশে দুর্বল।
বাড়ির মালিক শাহজাহানের দাবি, বাড়ির কাজ শুরু হওয়ার পর থেকেই নানাভাবে চাঁদা দিয়ে আসছিলেন এই সাংবাদিকদের।
এত অতিষ্ঠ হয়েছি এই সাংবাদিকের ঝামেলায়, মনে হয়েছে যে আমি একটা আত্মহত্যা করে মরে যাই এই বাড়ির কাজ নিয়ে। কিছুদিন পর পর একটা কাজ করতে হলে না মাল ফলালে তাদেরকে টাকা দিতে হবে, আর নাহলে আমার কাজ বন্ধ।
এদের অত্যাচারে অতিষ্ঠ স্থানীয় এই ঠিকাদারও, তিনিও জানালেন এই সাংবাদিকদের অপসাংবাদিকতার ফিরিস্তি।
ইদানিং দুই তিন বছরের ভিতরে অন্তত দশ লক্ষ টাকা খাইছে।
এদের মতো সাংবাদিকদের অভাব নেই গাজীপুরে। তাদের একজন অপূর্ব। সাংবাদিকতার আড়ালে ভুয়া আইডি কার্ড বাণিজ্যই তার মূল পেশা। ভুয়া সাংবাদিক হিসেবে ধরা পড়ে জেলও খেটেছেন অনেকবার, অথচ সে একাধিক পত্রিকার সম্পাদক। শুধু কি তাই, নারীদের ব্যবহার করেন নানা অপকর্মেও।
সাংবাদিকের ভুয়া আইডি কার্ড বানাইছে এবং এবং নারীদেরকে চাকরি দেওয়ার নাম বলে ওরা আপনার করে ওগুলো রেকর্ড করে রাখে।
এই অপূর্ব কদিন আগেই জেল থেকে বের হয়েছে, বের হয়ে করেছেন আরেকটি বিয়ে। এই বিয়ে করাটাও তার আরেকটি পেশা।
দিন প্রতিদিন কাজ করি আর নিজস্ব পোর্টালে কাজ করি। পোর্টাল তো ভাই যে কোনো লোকই চালায়।
মানে প্রেসের কার্ড বিক্রি করেন, এটা তো আপনারা দেখছি নিচে, মানে আমি তো ভুল দেখি নাই।
হুম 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 এই জন্যই তো মামলা খাইছি।
এমন ভুয়া সাংবাদিকদের অভাব নেই আমাদের আশপাশে। এক সময়ের সবজি বিক্রেতা হয়ে গেছেন সাংবাদিক। সেই সাংবাদিকের প্রধান হাতিয়ার ফেসবুক। প্রতিবেদন করার আগে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়ে দেন। এরপর শুরু হয় দেন দরবার। দেনা পাওনার হিসাব না মিললে করে দেয়া হয় প্রতিবেদন। নাম তার ফেসবুক জিহাদ। ফেসবুক সাংবাদিক জিহাদের অপকর্মের আদ্যপান্ত তুলে ধরার আগে গাজীপুরের আরও কিছু ভুয়া সাংবাদিকদের মুখোশ উন্মোচন করা খুবই জরুরি। দু হাজার তেইশ সালের পনেরোই আগস্ট সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের বাসায় আয়োজন চলছিল মিলাদ মাহফিলের। সেই মাহফিলের সংবাদ সংগ্রহ করতে এসেছেন কয়েকশো সাংবাদিক, যাদের মধ্যে বেশিরভাগই ছিল ভুয়া নাম সর্বস্ব সাংবাদিক। অনুষ্ঠান শেষে খাবার দেওয়ার পালায় এ নিয়ে শুরু হলো হট্টগোল।
চলুন এই সাংবাদিকদের পরিচয় জেনে আসি। বিলকিস দৈনিক রৌদ্র বাংলার সাংবাদিক, অথচ আগে ছিলেন পোশাক শ্রমিক। নাসিমা আক্তার রেনু দৈনিক সমাচারের সাংবাদিক, আগে ছিলেন বীমা কর্মী। জাহাঙ্গীর পরিচয় দেন সাংবাদিক, অথচ নেই কোনো পত্রিকা। আগে তিনি হকারি করে ঔষধ বিক্রি করতেন। হিরু মিয়া দৈনিক বিশ্ব বাংলার সাংবাদিক, তিনি আবার জাতীয় ক্রাইম রিপোর্টার সোসাইটির অর্থ সচিবও। তার আগে তিনি নাইট গার্ডে কাজ করতেন। মিজান কিউ টিভির সাংবাদিক, আগে ছিল পুলিশের সোর্স, তিনিও মস্ত বড় সাংবাদিক। শামীম দৈনিক নবচেতনার সাংবাদিক, তার বিরুদ্ধে অপহরণ ও চাঁদাবাজির অভিযোগ রয়েছে। জাহিদ হাসান জিহাদ, যাকে সবাই ফেসবুক জিহাদ নামেই চেনেন। জিহাদ একসময় টঙ্গী এলাকায় সবজি বিক্রি করতেন। সেই সময় পরিচয় হয় বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীর সাথে। তাদের সাথে ঘুরতে ঘুরতে তিনিও বনে যান সাংবাদিক। আপনাদের মনে আছে নিশ্চয়ই গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের অডিও রেকর্ড ফাঁস রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি হয়েছিল। সেই অডিও ফাঁসের নেপথ্যের কারিগর এই ফেসবুক জিহাদ।
কটূক্তি করছিল।
কে করছিল?
জাহাঙ্গীর ভাই, মেয়র জাহাঙ্গীর আলম।
মেয়র আচ্ছা,
এই অডিও ক্লিপটা আমি পোস্ট করছিলাম।
এরপরেই বেড়ে যায় তার দৌরাত্ম্য, ভয়ভীতি দেখিয়ে শুরু করেন চাঁদাবাজি। এখন তিনি অফিস খুলে বসেছেন, পরিচয় দেন দৈনিক আমাদের সংবাদের নির্বাহী সম্পাদক হিসেবে। এই জিহাদের অপসাংবাদিকতার শিকার ব্যবসায়ী সম্রাট।
অনেকে বলে জাহিদ, অনেকে বলে জিহাদ। আজকে পোস্ট দিব একটা দেখাইবো, কালকে পোস্ট দিব, পরশু পোস্ট দিব, এবং এটা দেখে আমার ভয় ভীতি দাইতেছে আমি ওর অফার দিয়ে নাকি টাকা পয়সার যেটা বাদ দে। পরে দেখি ওরা সে একটা পত্রিকা কাটিং বানা হেডলাইন, এই হেডলাইন মানে কি ওরা বুঝায় যে এটা পত্রিকা প্রথম পেজ আসতেছে, নয় লাখ টাকা লাগবে আমার পত্রিকা প্রিন্ট হয়ে আছে গা। পরে এটা কি হয়েছে, পরে লাস্টে দশ হাজার টাকা অফার দেওয়া হয়েছে।
গাজীপুরে কুপ্রস্তাবে রাজি না হওয়ায় এক নারীকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে জিহাদ।
সে আসলে আমার মাথার উপর আঘাত করছে এবং মাথাটা ফেটে গেছে, সেলাই পড়ছে।
শুধু তাই নয়, নারীদের গোপন ভিডিও সংগ্রহ করে তা দিয়েই করেন ব্ল্যাকমেইল।
মোবাইলের ভিতরে বিভিন্ন নারীদের ভিডিও আছে, আমার কাছে দেখান।
নাই, আমি আমার কাছে নাই, আমি বলছি তো ভাই নাই।
আপনি দেখান।
ভাই দেখবার চাইছি, দেখেন এই যে ছাত্র দল নেতা, এই এই
এদের আপনারা কি সাংবাদিক হিসেবে আখ্যায়িত করবেন? সেই দায়ভার না হয় আপনাদের উপরে ছেড়ে দিলাম। তবে এগারোটি মামলার আসামি যখন সাংবাদিক সমিতির সভাপতি হয়ে যান, তখন এটি সাংবাদিক পেশার জন্য বড় ধরনের হুমকি তো বটেই। গাজীপুর থেকে এবার চোখ ফেরানোর পালা, যেতে হবে মিরপুরে।